বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য আমরা যত ঈদ ঘনাইতেছে তত কিন্তু আমরা নতুন নতুন ডিজাইনের বস্তা আনবক্সিং করতেছি, যাতে করে ঈদ উপলক্ষে আপুরা যাতে পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করতে পারেন। এরকম সেটিং সেটিং মাল নিয়ে, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের সেটিং সেটিং মাল আছে এবং আনলিমিটেড কালেকশন আছে। আপনারা জাস্ট এগুলি ঈদের জন্য স্টক করে ফেলবেন, মানে সবাই নেওয়ার আগে যাতে আপনার পছন্দের ড্রেসটা আপনি নিয়ে নিতে পারেন। কারণ এগুলি আঠারোশো দুই হাজার টাকা মার্কেটে হোলসেল প্রাইস, যে ড্রেসগুলি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকায় বা হাজারের নিচে, যখন যেটা যেই দামে যায়, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন। কোনটা বানানো কোনটা আনস্টিচ আমরা কিন্তু আপনাদেরকে বলে দিব। বডি কত হবে, লং কত হবে সেগুলিও আমরা আপনাদেরকে জানিয়ে দিব, যাতে করে ড্রেস নেওয়ার পরে আপনারা রিটার্ন চেঞ্জ বা এক্সচেঞ্জ করতে না হয়। ঠিক আছে, যারা ঈদ উপলক্ষে পার্টি ফোর পিস নিয়ে ব্যবসা করতে চান, সো আমরা আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি। এগুলি দেখেন, পুরো বডিটাতে হচ্ছে এগুলি মতি পাথরের কাজ করা থাকবে অল বডিটাতে। ঠিক আছে, এগুলি কিন্তু মার্কেটে হোলসেলে আঠারোশো দুই হাজার টাকা প্রাইজের ড্রেস।
এই যে হাতাটা,
একদম হাতাটা হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে থাকবে, লম্বা থাকবে হচ্ছে ফর্টি ফোর প্লাস। আর ওনারা দেখেন, ওনারা কিন্তু এত গর্জিয়াসভাবে কাজ করা, টোটাল ওনারা গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। সো এই ড্রেসগুলি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। বারোশো টাকা নিয়ে আপনি চাইলে যদি হোলসেল দামেও বিক্রি করেন, তাও আপনি মোটামুটিভাবে চার পাঁচশো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। হোলসেল দামেও বিক্রি করলেও চার পাঁচশো টাকা লাভে বিক্রি করতে পারবেন। তো আপনারা এগুলি মিস করবেন না। এগুলি যে যে কটা ভাগে পান, আসলে ড্রেস কিন্তু এই ডিজাইনে সম্ভব আমি মনে করছি আরও আছে। এক বস্তা ড্রেস মাত্র, এক বস্তা ড্রেস যতক্ষণ আছে ততক্ষণই আপনাদেরকে দিয়ে দেবো। পুরো বডিটাতে মতি পাথরের কাজটা থাকবে।
এগুলো কিন্তু বানানো ছাড়া, নিয়ে বানায় নিতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আনস্টিচ, এটা বানিয়ে নিতে হবে। আপনি চাইলে ফিফটি প্লাস বডি করতে পারবেন, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, আপনাদের যার যেমন দরকার হয় বডি করে নিতে পারবেন। লম্বা ফর্টি ফোর প্লাস হবে। কালারগুলি দেখা দিচ্ছি, খুবই দারুণ ডিজাইন এবং কালার, মাত্র বারোশো টাকা। যতক্ষণ থাকবে ততক্ষণই আপনাদের নিতে পারবেন। আর আরেকটা বলি, আমাদের অর্ডারের সিস্টেম, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর চাইলে বেশি পরিমাণ ড্রেস কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার অথবা জননী কুরিয়ার বা করতোয়া কুরিয়ার। তো সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের ভাড়া চার্জ এগুলি আপনাদের কাস্টমারদের বহন করতে হবে, কারণ আমরা হোলসেলে সীমিত লাভে বিক্রি করি, আমরা কোনো চার্জ বহন করি না, কাস্টমারের কোনো খরচ কিন্তু আমরা বহন করি না। যেমন আপনি হোম ডেলিভারি নিলে সর্বোচ্চ এক থেকে দুইটা ড্রেস নিতে পারবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে, অর্থাৎ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে এক থেকে দুইটা ড্রেস নিতে পারবেন। যদি আপনাদের ড্রেসের পরিমাণ বেড়ে যায় তাহলে আপনাদের অ্যাডভান্সের পরিমাণ বাড়িয়ে দিতে হবে এবং ডেলিভারি চার্জও কিন্তু আপনাদের বেড়ে যাবে। অর্থাৎ আপনাদের ডেলিভারি চার্জও বেড়ে যাবে, যেমন ওয়েট চার্জ এবং টাকার চার্জ যোগ হয়। টাকা লেনদেনের একটা খরচ আছে, ওজনের একটা চার্জ আছে, এটা ডেলিভারি চার্জের বাইরে, ঠিক আছে? এটা কিন্তু ডেলিভারি চার্জের বাইরে দিতে হয়। তো আপনারা এগুলি জেনে শুনে বুঝেই কিন্তু ড্রেসের অর্ডার করবেন, কারণ আমরা পাইকারি পেজ, হোলসেল পেজ। আমাদের পেজে এসে যদি আপনারা দরদাম করেন, পার্সেল হয়ে যাওয়ার পরে যদি বলেন আমি তো অমুক জায়গার থেকে নেই দেড়শো টাকা দিয়ে দশটা, তমুক জায়গার থেকে নেই একশো টাকা দিয়ে পাঁচটা, ওই গল্প আমাদেরকে বললে কিন্তু আপনি ড্রেস পাবেন না। কারণ আমাদের সাথে অন্যদের তুলনা করবেন না। অন্যদের সাথে তুলনা করতে হলে আপনি আমাকে এই ড্রেসগুলি বারোশো টাকার ড্রেসগুলি আপনি আমাকে আঠারোশো টাকা করে দেন, আমি মোটামুটিভাবে আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রিও দিব, আবার চাইলে আরও কিছু গিফট উপহারও পাঠিয়ে দেবো, ঠিক আছে? সোজা কথা যে আপনি যদি অন্যদের তুলনা আমাদের সাথে করতে চান তাহলে কিন্তু আপনাদের ড্রেসের প্রাইস বাড়ায় দিতে হবে। তাছাড়া আপনারা কিন্তু এই প্রাইসে এই ড্রেস আপনি ইম্পসিবল কোথাও পাবেন না। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন এর ভিতরে দেখাই দিই, এটা বস্তা ঢাললাম না, আমাদের সময় কম এবং হচ্ছে জায়গা স্বল্পতা, জাস্ট আমরা স্যাম্পল নিয়ে আসছি বস্তা বের করে। এই দেখেন, এই ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ সফট অর্গানজার ভিতরে থাকবে, হাতায় কাজ করা থাকবে। হ্যাঁ, জামাটা খুবই দারুণ, লম্বা ফর্টি ফোর প্লাস, ফর্টি সিক্সের লম্বার আপুরাও বানাইতে পারবেন এবং বডি ফিফটি প্লাস করতে পারবেন। ওড়নাটাও খুবই দারুণ, অনলাইন ভাইরাল একটা পার্টি ফোর পিস। এই দেখেন, বিশাল সুন্দর ওড়নায় কাজ করা থাকবে, চওড়া ওড়না, পাঁচ হাতের ওড়না। এই ড্রেসটা আপনাদেরকে আমরা দিয়ে দেবো, পূর্বের প্রাইস ছিল আমাদের বারোশো টাকা, আমরা দিয়ে দেবো আজকে নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নাইন ফিফটি টাকায়। এটা চারটা কালার নিয়ে নিতে পারেন, কালারগুলিও খুবই দারুণ, কাপড়টাও একদম সফট অর্গানজার, ডিজাইনটাও খুবই ভাইরাল। এগুলি বিভিন্ন ব্যবসায়ী আপুরা আপনারা মিস করবেন না। এই যে হাতে কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন হাতে কিন্তু চওড়া কাজ করা থাকবে, ঠিক আছে? সো এই ডিজাইনগুলি আপনারা মিস করবেন না। ফর্টি ফাইভ বা সিক্স লম্বা হবে, সিক্সের কম হবে না। আপনি যদি লম্বা কমাইতে চান এই প্যানেলটা দিয়ে দিয়ে জোড়া খুলে আপনি প্যানেল কমাই নিতে পারবেন, একদম তাতাল কাটিং করা। এই ডিজাইনটা আসলে আমরা একেবারে নামমাত্র দামে দিলাম, মানে নয়শো পঞ্চাশ টাকায় এত দারুণ ডিজাইন ড্রেস আপনি বর্তমান দুই হাজার ছাব্বিশ সালে এসে কল্পনা করতে পারবেন না। শুধু আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনাদেরকে আমরা গিফট প্রাইজে দিচ্ছি। তবে শবে বরাতের পরে যদি আমাদের কোনো ডিজাইনের ড্রেসের দাম কোম্পানি থেকে বাড়িয়ে দেয় বা আমাদের স্টকে না থাকে, নতুন করে আপনাদেরকে কালেকশন করে এনে দিতে হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে দাম বাড়তে পারে। যেমন সেম ডিজাইনটা আমার কাছে অল্প কিছু ড্রেস আছে, আমি আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিলাম নয়শো পঞ্চাশ টাকায়। বাট এটা যদি আমার নতুন করে রিস্টক করতে হয়, ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশান নতুন করে আনতে হয়, তাহলে কিন্তু আপনাদের এটা বারোশো টাকার নিচে আপনি পাবেন না, একেবারে আমি গ্যারান্টি দিয়ে বললাম। সেম ডিজাইনটা শুধু যতক্ষণ স্টকে আছে নয়শো পঞ্চাশ, স্টক ফুরিয়ে গেলে যদি আমাকে নতুন করে চাহিদার কারণে আনতে হয়, দেখা আপনাদেরকে দিতে হয়, তাহলে বারোশো টাকা নিতে হবে, আগেই বলে দিলাম। সো যতক্ষণ স্টকে আছে নিয়ে নেন, স্টক ফুরিয়ে গেলে দাম বেড়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। লম্বা ফর্টি সিক্স হবে, বডি ফিফটি প্লাস হবে, হাতায় কাজ করা থাকবে। টিকটক খুবই সুন্দর, সরি এটা হচ্ছে অর্গানজার ভিতরে সফট অর্গানজা, একদম সফট মসলিন অর্গানজা থাকে না, মসলিন যেমন মুসলিম কটন কাপড়টা যেরকম থাকে এরকম একটা কাপড়। হ্যাঁ, ইনার সালোয়ার থাকবে হচ্ছে আড়াই চারি গজ কাপড় দেওয়া থাকবে। এই নেন, দেখছেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, কাপড়টা সেই লেভেলের। জাস্ট আমার কিনা ছিল, আমি আপনাদেরকে দিয়ে দিলাম। বাট নতুন করে এগুলির প্রাইস আমি দেখলাম ওদিন মার্কেটে ওরা ইসলামপুর, চাঁদনি চক, গাউসিয়া ওরা বারোশো করে বিক্রি করতেছে হোলসেলে। আচ্ছা, এখানে আমরা আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। স্টিচ, এগুলি একদম বানানো, নিবেন আর পরে ফেলবেন। এগুলিও অল্প অল্প করে আসে, যার যে ডিজাইনটা পছন্দ হয়, যে কালারটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন, চট জলদি অর্ডার করে নিয়ে নেবেন। কারণ হচ্ছে পার্টি ফোর পিস এবার ওয়াও, একটু দেখেন একদম পাকিস্তানি ইন্সপায়ার। এগুলি দেখেন তো, Pakistani inspire copy, just body size. এ দেখেন হাতে কাজ করা থাকবে, বডি সাইজ কিন্তু আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাওয়ার সম্ভাবনা থাকবে। সালোয়ারটা এক কালার, অনেকে সালোয়ারটা নিয়ে ই করেন যে ভাই এরকম একটা ড্রেস, পার্টি ড্রেস, সালোয়ারটা এক কালার, কাজ নাই। আরে ভাই সালোয়ারের কাজ ছাড়াই তো যেই পরিমাণ কাজ এটার বডিতে ওড়না তাতাল করা, এই ড্রেস তো আপনি আঠারোশো দুই হাজার টাকা মার্কেটে পাইকারি চিন্তা করতে পারবেন না। সো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় এরকম পার্টি ফুড পিস। আলহামদুলিল্লাহ যতক্ষণ আছে আপনারা নিতে পারবেন। স্টক ফুরিয়ে গেলে আবার আপনাদেরকে বেশি দামে নিতে হবে। বেশি দামে নেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। শবে বরাত পার হবে, যখন রমজান চলে আসবে, চাঁদ রাত কাছাকাছি চলে আসবে, এই রেডিমেড ড্রেসগুলি আপনি চাঁদ রাত পর্যন্ত বিক্রি করতে পারবেন। চাঁদ রাত পর্যন্ত রেডিমেড ড্রেসগুলি দেখেন কানায় কানায় সিকোয়েন্স দিয়ে পরিপূর্ণ, হোয়াইট গোল্ড জর্জেট, একদম ভাইরাল কাপড়। সালোয়ারটা থাকবে প্লেন। হ্যাঁ, আপনারা বাটার সিল্কের ভিতরে, ইনারটা এই যে ইনারগুলি বাটার সিল্কের ভিতরে থাকবে, একদম রেডিমেড বানানো।
সেলার পাবেন বাটারের
এগুলি লং আছে আপনারা forty two plus, forty three, forty four. এই দেখেন ওন্না হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে পাচ্ছেন। ওন্নাগুলি মার্শাল্লাহ অনেক বড় থাকবে, মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় এই সমস্ত রেডিমেড ভাইরাল ডিজাইন আপনারা একটা ড্রেস ফোর পিস বানাতে গেলে চার পাঁচশো টাকা মজুরি লাগে। তা আপনি যদি চারশো টাকা বাদ দেন তাহলে আটশো টাকা কি এই ড্রেস বাংলাদেশের কোথাও হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, হ্যাঁ যত কোর্ট আছে সব কোর্ট করলে দেখেন খুব সুন্দর করে ড্রপ টার্সেল করা থাকবে। এই সমস্ত ড্রেস কি আপনি আটশো পঞ্চাশ টাকা কোথাও আনতে পারবেন আনস্টিচ? হুম, জাস্ট আমি যদি বলি যে এটা আপনি মানে আনস্টিচের কথা যদি বলি, আমরা তো স্টিচ করে আপনাদেরকে বারোশো দিচ্ছি একটা ড্রেস এই সমস্ত।
বারোশো, আনস্টিচও বারোশো, স্টিচও বারোশো।
হ্যাঁ, তো আমাদের কথা এটাই যে আপনারা যে দামে পাচ্ছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। যতক্ষণ আছে নিয়ে নেন, এগুলি মিস করবেন না। যারা নাকি ব্যবহারের জন্য নেবেন বা ব্যবসার জন্য নেবেন সবাইকে বলবো এগুলি মিস করার মতো না, ড্রেস মিস করবেনও না, কারণ আমাদের স্টক সীমিত আছে, আমরা দিয়ে দিচ্ছি। আমরা হোলসেলার, আমরা হচ্ছে লট ব্যবসায়ী, যার কারণে আপনাদেরকে আমরা সীমিত লাভেই ড্রেসগুলি দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে খুশি হবেন। বডি সাইজ যেগুলি রেডিমেড নেবেন, যারা বিশেষ করে ব্যবহারের জন্য নেবেন, তারা কিন্তু আপনারা বডি সাইজ বলে উল্লেখ করবেন, মানে যেমন এটা ফর্টি ফোর লং হবে এবং বডি বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ।
আপনারা শুধু বডি সাইজের বিষয়টা জানাবেন, এখানে লং একটাই থাকবে, লং এর বিষয়ে কোনো এখানে কোনো ই নেই।
হ্যাঁ, আপনারা বডি সাইজ বললে কিন্তু অর্ডার করতে হবে। বডি সাইজের বাইরে যদি কেউ ব্যবহারের জন্য নেন, তাহলে যদি এই ড্রেস রিটার্ন নেন, রিটার্ন করেন, আপ ডাউন চার্জ কিন্তু আবার নতুন করে আপনাদের বহন করতে হবে। কারণ বিক্রির জন্য যারা নেবেন তারা মনে করেন যে একজনে না হলে আরেকজনের কাছে বিক্রি করে দিবেন, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু যারা ব্যবহারের জন্য নেবেন বা গিফটের জন্য নেবেন, তারা কিন্তু এগুলি নিয়ে পরে ঝামেলা করেন। এটা ঝামেলা করার বিষয় না। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এটারে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে দেখেন ড্রপ টার্সেল করা থাকবে, নিচে তাতাল কাটিং করা থাকবে। আপনার ফেব্রিক্স একটাই, হোয়াইট গোল্ড জর্জেট। এগুলির ব্যাপারে রং কষের তো কোনো ভয় নাই। এবং ডিজাইনগুলি একদম মারডালা ডিজাইন, মারডালা দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন। ওড়নাগুলির ডিজাইন যেমন, হ্যাঁ চওড়া, আপনি কাজ কি দিয়ে আপনি এটাতে আপনি ই করবেন, মানে কোনো ড্রেসের সাথে তুলনা করবেন যে এটা এই প্রাইজের ড্রেস না, কল্পনা করতে পারবেন না। জাস্ট বারোশো টাকা, বারোশো টাকায় আপনাদেরকে পার্টি ফোর পিস দিয়ে দিলাম রেডিমেড বানানো। বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে। ওভার শিওর হবেন যারা গিফটের বা ব্যবহারের জন্য নেবেন তাদের জন্য। যেমন এই সাইজ কিন্তু বড় সাইজটা আমাদের শেষ হয়ে গেছে, শুধু আটত্রিশ সাইজটা, এই ডিজাইনটা আটত্রিশ সাইজটা আছে। এই ডিজাইনটা শুধু আটত্রিশ সাইজের জন্য অর্ডার করবেন, বড় সাইজের জন্য অর্ডার দিয়ে আমাদেরকে বিভ্রান্তি করবেন না। সেলোয়ারের কাজ থাকবে, সেলোয়ারটা থাকবে সেন্টারের ভিতরে, হাতায় কাজ থাকবে, একটা ভাইরাল ডিজাইন, হ্যাঁ লকপাল করা থাকবে পুরো বডিটাতে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে। এই দেখেন ওনার দুই দুই পাশে পুরো ওড়নাটায় এরকম, পুরো ওড়নাটায় কিন্তু এরকম কাজ করা থাকবে।
এটা শিফন জর্জেটের।
এটা শিবন জর্জেট, ও সরি, এটা কিন্তু শিফন জর্জেট, এটা হোয়াইট গোল্ড জর্জেট না, আরও দামি কাপড়। মাত্র আপনাদেরকে এটাও বারোশো টাকা দিয়ে দিলাম, কিন্তু আপনারা কি করবেন, বডি সাইজ আটত্রিশের বেশি নেবেন না, ছত্রিশ আটত্রিশ চৌত্রিশ আপুরা নিয়ে নেবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর। দেখেন আমাদের এখানে এই যে এরকম একটা গোডাউন, এরকম আমাদের তিন তিনটা গোডাউন আছে যেখানে হাজার হাজার পিস আইটেমের ড্রেস আমরা স্টকে রাখছি আপনাদের জন্য। ঈদের জন্য সরাসরি চলে আসবেন, যারা ঈদের জন্য ড্রেস স্টক করবেন আপনারা শবে বরাতের আগেই আসার চেষ্টা করবেন, বা পরে আসলেও পাবেন ড্রেস আমাদের কাছে। আলহামদুলিল্লাহ চান রাত পর্যন্ত আপনাদের জন্য স্টকে অ্যাভেলেবেল ড্রেস থাকবে। আমাদের লট আসবে একের পর এক, আমরা নতুন নতুন লট আসলে আমরা ভিডিও দিয়ে দিব। আর যখন যেটা ভিডিও দিয়ে দেবো আপনি পরের লটের আশা করে কিন্তু আগেরটা হারায়েন না, যখন যেটা পাবেন সেটা পছন্দ হলে নিয়ে নিয়েন। আর অর্ডার সিস্টেম আপনাদের মিনিমাম অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। অনলাইনেও নিতে পারেন, সরাসরি আইসও নিতে পারেন। সরাসরি আসার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। আর যারা খুচরা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। যারা পাইকারি নেবেন তারাও কী ধরনের আইটেম নেবেন, যেমন এই ডিজাইনটা দেখেন একদম মতি পাথরের কাজ করে একটা ভাইরাল হিট ডিজাইন, আঠারোশো দুই হাজার টাকা হোলসেল এখনও হয় মার্কেটে, বাট আমরা আপনাদেরকে এই ডিজাইনটা দিয়ে দিলাম। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ স্টিচ আছে, আবার কিছু আনস্টিচও আছে, যদি আনস্টিচ নিতে চান সেটাও নিতে পারবেন।
এটাও না,
একদম সমস্যা নেই। তো আপনারা পাবেন মাত্র বারোশো টাকায়। আচ্ছা, এই ডিজাইনটার ভিতরে অন্য আমাদের কয়েকটা ডিজাইন আসতে পারে, যেটাই আসবে মানে কালার কন্ট্রাস্টে আসবে, যেমন ঠিক আছে, যেমন এই ডিজাইনটার ভিতরে এটা রিং ডিজাইনের ওড়নাটা ব্যবহার করা হয়েছে, বাট অন্যটায় অন্যটা থাকতে পারে, কিন্তু কালো থাকবে, অন্য কোনো কালার থাকবে না।
ওড়না থাকবে কালো, বাট হয়তো এক একটা এক এক রকম থাকতে পারে।
মাত্র বারোশো টাকা। মানে ওড়নাগুলিও খুব একদম জবরদস্তি কাজ করা ভাইরাল ড্রেস ওড়না ব্যবহার করা হয়েছে প্রতিটা ড্রেসের ড্রেসের ভিতরে, ঠিক আছে। এই এই নাকফুল যেটা আমরা প্রতি বললাম ওইটাতে সাইজ অনুযায়ী বানানো আছে, আনস্টিচ আছে। ওয়াও, একদম ছিচল্লিশ লং। মানে এই ড্রেসটা hundred percent Pakistani inspire copy এবং এই ড্রেসটার মার্কেট প্রাইস, আমি আমার নিজস্ব লোকের জন্য আমি গিফটের জন্য একটা ড্রেস কিনতে গেছিলাম, ওরা ইন্ডিয়ান পাকিস্তান বলে বিক্রি করে, ঠিক আছে। ওরা বলে যে ভাই একদম আট হাজার টাকা। এই ডিজাইনটা সেম ডিজাইনটা একদম গলা থেকে দেখেন শুরু করে টোটালটাই এত একটা দারুণ ইউনিক ডিজাইন, আমার খুব ভালো লাগছে ডিজাইনটা। তো এই ডিজাইনটার দাম আট হাজার টাকা, বলছে ভাই অরিজিনাল পাকিস্তানি, এটা আপনার আট হাজার টাকা নিচে হবে না। এই যে ওড়নাটাতে কিন্তু আপনার এই এরকম এই কি বলে বোরিংয়ের কাজ করা, টোটাল ওড়নাটা একটা ওড়নার জন্য ওড়নার তৈরি খরচ আছে মিনিমাম হলো চারশো টাকা। সো এই ড্রেসটা আপনারা ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, ড্রাগন ম্যাজেন্ডা কালার সহ তিনটা কালার আছে। আমরা এটা আপনাদেরকে চোদ্দোশো আঠারোশো দিলেও পারতাম, আপনি এটাও পাবেন বারোশো টাকায়। কারণ এটা আমার একটা মনের জিদ যে আট হাজার টাকার ড্রেস আমি বারোশো টাকা বিক্রি করে আপনাকে দেখাই দেবো। তিনটা কালার দেখেন, একদম পুরো বোরিংয়ের কাজ করা, মাশাআল্লাহ। এই ডিজাইনটা আপনারা কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। তিনটা কালার, এইটা কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ এবং লম্বা ছিচল্লিশ, টোটালটাই বোরিংয়ের কাজ করা। এ দেখেন কি দারুণ বোরিংয়ের কাজ করা, এইখানে নিচের দামান পোর্শনে বোরিং কাজ করা, এখানে কাজ করা, এখানে কাজ করা, হাতায় কাজ করা, অন্যায় কাজ করা। টোটালি এইটা মারাত্মক লেভেলের একটা ভাইরাল ড্রেস। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা এটাও প্রচুর পরিমাণ স্টক করছি। যেহেতু আট হাজার টাকার ড্রেস আমি বারোশো টাকায় দিব, তার মানে এই ড্রেস নিয়ে মারামারি লাগবে। আট হাজার টাকার ড্রেস বারোশো টাকা দিলে এই ড্রেস নিয়ে মারামারি লাগবে। এবং সাইজ অনুযায়ী বানানো, হোয়াইট গোল্ড জর্জেট কাপড়ের ভিতরে। ওরে বাবা, আপনারা এই সুযোগ কোথায় পাবেন? আমানত ফ্যাশন ওয়ার্ল্ড ছাড়া এই সুযোগ। তিনটা কালারে দেখাই দিচ্ছি আজকের ভিডিওতে, এবং আমরা তিনটা কালারের ভিডিওতে কিন্তু আমরা কিন্তু এটার বস্তা আনবক্সিং করে ফেলছি। সো মিস করা যাবে না, মিস করলেই মিস, এই ডিজাইনটা মিস করাই যাবে না। এটা আপনি যে কোনো বয়সে আপুদেরকে দিবেন গিফটের জন্য, সবাইকে মানাবে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই মারাত্মক লেভেলের কালারগুলো সে সুন্দর। ড্রাগন কালার বলেন, এই যেমন এই কালারটা বলেন, আরেকটা সুরমা কালার দেখাইলাম। প্রতিটা মালে কিন্তু এরকম বোরিংয়ের কাজ করা থাকবে এবং হচ্ছে জবরদস্তি একটা পাকিস্তানি ক্যাটালগের design, but made in Bangladesh. আজকের এই লাইভে বা ভিডিওতে আমরা যে ড্রেসগুলি দেখালাম প্রত্যেকটা মেড ইন বাংলাদেশ, কয়েকটা দেখালাম স্টিচ, কয়েকটা আনস্টিচ। তো এই ভিডিও এখানে শেষ করলাম। আমাদের ভিডিও তে যা দেখলেন মনোযোগ সহকারে অর্ডার করবেন সাইজ অনুযায়ী, এবং হচ্ছে অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।